শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল দেখো ঈশা মোটে কাজই করতে দিচ্ছিল না। ওর পাপা বলল আমার কাছে দাও, আমি দোকানে নিয়ে চলে যাই। আর এই ফাঁকে ওর পাপার কাছে পাঠিয়ে দিয়ে আমি কিন্তু কাজগুলো করে নেব। তো প্রথমে তো সকালবেলা এক কাপ চা না খেলে মনের সে এনার্জিটা, শরীরের এনার্জি কিছুই পাওয়া যায় না। তো আমার সেই পছন্দের বিস্কুটটা ওপরে চিনি চিনি, ভিতরে সুগার ফ্রি টাইপের, তো সেটা দিয়ে এখন সুন্দর করে চা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, সকালবেলা চা খেতে যে এত বেশি ভালো লাগে সেটা কি বলবো, মুডটা পুরো ফ্রেশ ফ্রেশ লাগে। তো এখন বসে ভেবে নিচ্ছিলাম যে কোনটা এরে কোনটা এখন আমি করব। সকালে না কাজের মোটে কমতি নেই, প্রচুর কাজ প্রচুর কাজ, কখন এরে কখন করতে হয় দেখি। তাতে আবার আজকে আমাদের এখানে সভা হবে সন্ধ্যাবেলা, জানো তো, যেহেতু প্রত্যেক বছর নবী দিবস উপলক্ষে সভা হয়, তো এবার একটুখানি দেরি করে হচ্ছে, সেই কারণে সভায়ও যাব। তো সকাল থেকে একটু চাপের মধ্যে আছি বলতে পারো। তো যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে আর ওর প্রচুর কাজ আছে আজ, সেই কারণে ও সকালবেলাটা দোকান খুলেছে। আমার বলল কাজকামগুলো করে একটুখানি দেরি করে দোকানে আসলেও হবে, তুমি দোকানে বসলে তারপরে আমি বাইরে যাব কাজে। যেহেতু আমাদের গাড়িটা একটু সার্ভিস করাতে হবে, তা বাদে ওর বাজারঘাট করা, দোকানের অনেক মাল আনার থাকে, তারপরে আমাদের যে গাড়িটা আছে সেটা ঠিক করাতে হবে। তো সব কিছু মিলিয়ে অনেকগুলো কাজ আছে সকালের টাইমটায়। তো আমি দোকানে গিয়ে না বসা পর্যন্ত ও কিন্তু দোকান থেকে বেরোতেই পারছে না। আরও যেহেতু ঈশাকে নিয়ে গেছে, কোনো কাজ তখন করতেই পারবে না, সেই কারণে তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর এইটাই ভাবছিলাম যে আজ দুপুরবেলা যেহেতু একটু রান্নার চাপ থাকবে, তো কিসে কী করব আমি নিজেও ভেবে উঠতে পারছি না। তো প্রথমে হাজব্যান্ড বলল বিরিয়ানি করার কথা। আমি বললাম দোকান থেকে যদি তাড়াতাড়ি ফিরতে পারি তাহলে বিরিয়ানি হবে, তা না হয় এমনি মাংস ভাত করব। তো সব সময় না ইচ্ছে থাকলেও উপায় হয় না, কাজের এতটা বেশি প্রেশার থাকে, চাপ থাকে, সেটা কি বলবো। হয়তো ঘরে জিনিস থাকে কিন্তু রান্নার টাইম থাকে না, এরকমই একটা অবস্থা এখন আমাদের হয়েছে। তো বাইরে কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তার মধ্যে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। এখন ঈশা সিমরানের বেশ কিছুটা জামা কাপড় এদিক ওদিকে হয়েছিল, তো সেগুলো ভাঁজ করে করে যার যার জায়গায় গুছিয়ে রাখবো। সারাদিন না যতই বাচ্চা কাচ্চার জামা কাপড় জিনিসপত্র গোছাই না কেন, কোনো কিছুই আমি কুল করতে পারি না। একদিক থেকে গোছাই তো আর একদিক থেকে যা তাই অবস্থা হয়ে যায়। তো এই ঘরের খাটটা আমি ঘুম থেকে ওঠার পরে গুছিয়েছিলাম। তারপরে যেহেতু আমাদের ফ্রিজটা এই দিকটাই ছিল আর কোনাটাই সিমরানের একটা ছোট্ট পড়ার টেবিল ছিল, তো ফ্রিজের জায়গা ছিল ওই কোনায়। ওই কোনায় ফ্রিজ না থাকলে না জায়গাটা পুরো মরে যায়, ঢোকাই যায় না, এমন একটা জায়গায় ফ্রিজ রাখা ছিল খাটের এই পায়ের দিকটায়। তো এতদিন বোর্ড খারাপ ছিল বলে এমনি বোর্ডেই ফ্রিজটা চালানো হতো। তো এখন তো যেহেতু বোর্ডটা ঠিক করে এনেছে, নতুন একটা বোর্ড কিনে এনেছে, সেই কারণে নতুন বোর্ডটা লাগিয়ে ফ্রিজটা আবার ওই কোনায় সেটে দেওয়া হয়েছে। তো টেবিলের যত জিনিসপত্র সব কিছু খাটের উপর হাজব্যান্ড তুলে তুলে রেখেছিল, এখন সবগুলো আবার জায়গা মতো গুছিয়ে রাখতে হবে।
তো আমাদের মেয়েদের একটা দিন আমরা যদি ভাবি একটু শুয়ে বসে থাকার কথা, সেটা আমাদের কখনোই হয় না। প্রত্যেক দিন আলাদা আলাদা রকমভাবে নতুন নতুন কাজ আমাদের জীবনে চলে আসে, আর সবটাই সাপটে নিতে হয় আমাদের নিজেদেরকেই। তো যেহেতু ঈশা বাড়িতে ছিল না, সেই কারণে কিন্তু নিশ্চিন্তে কাজগুলো করতে পারছি। ঈশা বাড়িতে থাকলে এই কাজগুলো কখনোই সহজভাবে হতো না। তো মেঘ ডাকছে শুনতে পারছো তো? তোমাদের সঙ্গে কথাটা বলছি, আর দেখো আশ দিয়ে পাশ দিয়ে কিন্তু বেশ ভালোই জোরে শোনা যাচ্ছে। এখন প্রচুর জোরে জোরে মেঘ ডাকছে। তো প্রত্যেক দিন হয়তো এখন আমি ভিডিও আপলোড করতে পারছি না, একটু অসুবিধা হয়ে যাচ্ছে, সেই কারণে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। কেন জানো তো, নিজের শারীরিক কিছু প্রবলেমের কারণে বেশ নেতিয়ে পড়ছি, আর অনেকগুলো সমস্যা ইদানিং করে দেখা দিচ্ছে। তো যা হোক, এখন এই কটা দিন প্রচুর শরীর খারাপ আমার। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কি আমি বুঝতে পারছি না, তবে প্রচুর শরীর খারাপ আমার। ঘুম থেকে উঠতেই পারছি না, এরকম একটা অবস্থা। তারপরে গা ব্যথা ব্যথা, আর শারীরিক একটা তো বড় সমস্যা হচ্ছেই সব সময়। তো তার থেকেই আমার এই অসুবিধাগুলো দেখা দিচ্ছে। তো আমার যে সমস্যাটা সেটা হয়তো তোমাদের সঙ্গে আমি বলতে পারছি না, তবে যে সমস্যাটা আমার হয়েছে প্রচুর অসুবিধা হচ্ছে, আর আমার একটু রেস্টেরও প্রয়োজন আছে। সেই কারণে ভাবছিলাম যে মাঝে মধ্যে ভিডিও দেব না, যখন পারি তখন দেব, আর সমস্যাটা সমাধান হতে হতেই তখন আবার রেগুলার যেমন ভিডিও দিচ্ছিলাম তোমাদের সঙ্গে ঠিক সেরকমভাবেই দেব। তো এই কটা দিন তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আমি যেরকমভাবে পারবো যতটা সম্ভব চেষ্টা করব কষ্ট করেও ভিডিওগুলো আপলোড করার জন্য। তবে দু একদিন যদি মিস হয়ে যায় তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ আমার যে শারীরিক প্রবলেম, এখন আমি এত দৌড়োদৌড়ি করে কাজ করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়, অনেকখানি অসুবিধা আমার হচ্ছে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট। আর এখন সুন্দর করে মেঝে টেজেগুলো ঝাড়ু দিয়ে পুরো পরিষ্কার করে নেব। তো খাটের তলায় তো রোজ আমার অভ্যাস যে প্রত্যেক দিন হাত ঢুকিয়ে যতটা সম্ভব খাটের তলায় নোংরাগুলো বার করার জন্য প্রত্যেক দিনই ঝাড়ু দেয়, তারপরেও ধুলোগুলো একের পর এক পাখার হাওয়াতে খাটের তলায় ঢুকে যায়। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বোনেদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। হালিমা খাতুন, নুসরাত জাহান ঝিলিক, পাপড়ি, হ্যাপি লাইফ স্মৃতি, বিশ্বজিৎ মধুমিতা, জ্যোৎস্না কারিগর, ফারজানা ইসমাত খাতুন, স্বপ্নকা ফ্যামিলি, মন্টু তারা অধিকারী ফ্যামিলি। এই সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সকলে অনেক দিন ধরে কমেন্ট করছো, আসলে কমেন্টগুলো লিখে ওঠা আমার হচ্ছে না যে পড়ে শোনাবো। তো যাই হোক, সকলের নামগুলো হয়তো আমি নিতে পেরেছি, সবার নাম এক এক করে। তো আমার এই সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।
তো যাই হোক, সকালের কাজকর্ম টুকটুক করতে করতে গুটিয়ে ফেলছি। তবে সকালের এই পাহাড় সমান কাজকর্ম, দোকানে যাওয়া সব কিছুই কিন্তু করতে হয় একা হাতে। দুটো ঘর, বারান্দা সব কিছু তো পরিষ্কার মোটামুটি কমপ্লিট। এখন যাব রান্নাঘরটা। প্রথম ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নেব, তারপরে ওপরটা একটুখানি মুছে নেব। তো প্রত্যেক দিন সমস্ত ঘরের ময়লা না একেবারে টেনে রান্নাঘরের ওই যে দরজাটা দেখতে পারছো, দরজাটা খুলে কিন্তু ফেলে দিই। এখনও যেহেতু তালাটা খোলা হয়নি এদিকে, সেই কারণে ময়লাগুলো এখানে আপাতত গোটো করা থাক, তারপরে চাবি নিয়ে এসে খুলে না একেবারে ফেলে দেব। তো এদিকে দেখো গ্যাসের এই জায়গাটা একটু অপরিষ্কার হয়ে গেছে, যেহেতু ইঁদুরে প্রচণ্ড উৎপাত করছে, যে কোনো খাবার বলো যাই কিছু রাখছি না কেন সব কিছু ফেলে কেটে নষ্ট করে দিচ্ছে। আর প্রত্যেক দিনের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে বলতে পারো, যে রান্নার জায়গাটা ঘুম থেকে উঠেই না একবার এরকম মুছে নিতে ইচ্ছে করে। তা নয় কী বলো তো, অনেক সময় এখানে খাবার টাবার পড়ে তো সেটা দেখা যাচ্ছে তুলে নেওয়া হয়, তো সেই কারণেই আর কি রাত্রে কিন্তু আমি এমনিতেই মুছেই শুই রান্নাঘর। তো এদিকে গ্যাস ওভেনটাও একটু পরিষ্কার করে নেব। সকালবেলা যেহেতু দুধ জাল দিয়েছিলাম, ওদিকে দুধটা জাল হচ্ছিল, আমি কিন্তু এদিকে ঈশার খাবার রেডি করছিলাম, তার মধ্যে দুধ উতলে উপরে পড়েছিল। তো হয়তো দূর থেকে অতটাও বোঝা যাচ্ছে না, তবে বেশ নোংরা লাগছিল, তো জায়গাটাও একটু ক্লিন করে নিলাম। তো এই সকালের এত ঝঞ্ঝাট, এত কাজকর্ম সব কিছু ফেলে থুয়ে সন্ধ্যাবেলা একটু শান্তির নিঃশ্বাস ফেলবো। কারণ বললাম না, পাড়ায় একটা নবী দিবস হিসেবে সবার আয়োজন করেছে, তো এই দিনটাই বছরের একটা দিন, এরকম সভা হলে অনেক কিন্তু ভালো লাগে, মন মানসিকতাও অন্যরকম হয়। তো সেই কারণেই আর কি এখানে অনেক রকম গজল হচ্ছে সকাল থেকে, তারপরে অনেক রকমের গজল, সূরা, তারপরে কেরাত, এই সকল জিনিস পড়া হচ্ছে। তো হয়তো সাউন্ডটা মিউট করা আছে বলে শুনতে পাচ্ছ না, তো সেই কারণেই আর কি, কারণ অনেক জোরে জোরে বক্স চলছে আমার বাড়ির সামনে। আর কাল আমি ভিডিও দিতে পারিনি একটাই কারণে, যে বক্স চলার কারণে না ভয়েস ওভার আমি দিতেই পারিনি। তো ভয়েস না দিলে ভিডিও দেবো কি করে বলো, তো সেই কারণেই। তো এদিকে দেখো এখন আমার যে বাসনগুলো মাজা হয়ে গেছে সেগুলো একটুখানি র্যাকে উপর করে নিচ্ছি। তো মনে একটা আনন্দ আনন্দ ভাব আছে, যতই কাজের প্রেশার যতই চাপ যাই থাক না কেন, সন্ধেবেলা যে একটু সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে সভা শুনতে যাব। তারপরে আমাদের এখানে প্রচুর দোকান বসে রাস্তায়, তো বাচ্চারা একটু ঘুরতে যাবে, খেলাধুলা করবে। তো এই দিনটা না অনেক সুন্দরভাবে এরকমভাবেই কাটে আমাদের। তো এদিকে দেখো ঘর বাড়ি তো মোটামুটি সুন্দরভাবে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি।
তো এই ঘরটা পুরোপুরি দেখালাম কেমনভাবে ক্লিন করলাম। যাব এবার পাশের ঘরে, যে সবটাই কেমনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি ঠিক 9টার মধ্যে। তো সকাল থেকে কাজে লেগে প্রচুর কাজ করেছি, তবু 9টার মধ্যে সমস্ত কাজকাম আমার হয়ে গেছে। আর বলতে পারো এই সবার দিনগুলোই কি ঈদ বলো, মিলাদ বলো, যাই কিছু বলো, এই সময় তো ঘরবাড়ি একটু আলাদা রকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। যেহেতু সন্ধ্যাবেলা বাড়িতে আত্মীয় স্বজন লোক কুটুম আসে, সেই কারণেই সকাল থেকে লেগে পড়ে একেবারে ঘরগুলো এক টিপটপ করে ক্লিন করে নিয়েছি। আলনায়ও বেশ কিছুটা জামাকাপড় ভাঁজ করে গুছিয়ে রেখেছি। বালিশগুলো এই কর্নারে এখানে একটা মেশিনের উপরে রেখেছি। তো যাই হোক, তারপরে দোকানে চলে এসেছিলাম, আর এখন আমি দোকানে থাকবো 2টো পর্যন্ত। তারপরে বাড়িতে এসে রান্না বসিয়েছি। তো এদিকে ভাতটা প্রথম বসালাম, আর কিছুটা মশলা ফুরিয়ে গেছিলো, তো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সেগুলো একটু ভরে নিলাম কৌটোর মধ্যে, নিয়ে এবার রান্নাটা বসিয়ে দেব। তো ওই যে সকালবেলা হাজব্যান্ড বলেছিল যে বিরিয়ানি করতে, তো চাল টাল সব কিছুই বাড়িতে আছে, তবুও করার সময় নেই, কারণ বিরিয়ানি করতে গেলে আমি অন্য কাজ আর করার টাইম পাবো না। আমার যেহেতু ছাদের ওপরের যে পানির ট্যাঙ্কিটায় ভিতরে না অনেক নোংরা জমেছে, ওখানে ওই পানি দিয়ে গা ধুলে গা যেন একটু চুলকানো চুলকানো ভাব লাগছে। তো ওই কারণে ভাবলাম আজ যত দেরি হোক না কেন রান্নাটা শেষ করে ট্যাঙ্কিটা পরিষ্কার করে নেব। যেহেতু হাজব্যান্ড ঠিকমতো বাড়িতে থাকতে পারে না, আজ দুপুরবেলা বাড়িতে চলে এসেছিলো আমার সাথেই দোকান বন্ধ করে, ওই কারণে ট্যাঙ্কিটা একটু দুজন মিলে পরিষ্কার করে নেব। তো তার মধ্যে দেখো মাংসের আলুগুলো কিন্তু আমি গোটা গোটা করে বড় বড় সাইজের কেটেছি, কেটে ওগুলো ভাজা করে তুলে নিলাম। আসলে কি বলতো, মাংসই না আমার ছোটো আলু খেতে একদম ভালো লাগে না, একটু গোটা গোটা বড় সাইজের আলু হবে, ভেঙে ভাত দিয়ে মেখে খেতে অনেক ভালো লাগে। তো তারপরে দেখো মাংসের মশলাটা আমি এখন কষিয়ে নিচ্ছি। তো ভুলবশত আমার আদা রসুন বাটাটার মধ্যে পানি পড়ে গেছে, তো আমি ভেবেছিলাম ওটার ভিতরে পানি নিয়ে মশলার মধ্যে ঢেলে দেব। ওর ভিতরে যে মশলাটা আমি ঢালিনি ওইভাবেই আমি পানি নিতে গিয়ে দেখি মশলা সমেত পানি একসাথে হয়ে গেছে। তো ওই থকথকে আদা রসুন বাটাটা দিয়েই কিন্তু আজ মাংসটা করতে হচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ির বেলায় ছিলাম, আর একটা বড় সাইজের গোটা টমেটোও দিয়ে দিয়েছি। তো এতে করে মাংসগুলো বেশ আস্ত আস্ত থাকবে। আর আলুটা যেহেতু আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে অনেক সময় ভাজা ভাজা করে নিয়েছি, তো আলুটা কিন্তু প্রায় 55% মতো সিদ্ধ হয়ে গেছে ভিতরে। তো সেই কারণে আলুটা আমি একটুখানি বাদে এর মধ্যে এবার অ্যাড করব। আর মুরগির মাংস তো সবাই জানোই কষতে কষতেই গলে যায়, তো সেই কারণে মাংসটার সঙ্গে আলুটা আমি একসঙ্গে অ্যাড করে না, একটুখানি বাদেই করি। তো একটু বেশি করেই কষানো পানি দিলাম, আলুগুলো গলবে, বড় বড় পিস আছে মাংস সেগুলো গলবে। তো এইভাবে একটুখানি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে আমি কিন্তু চলে গেছিলাম এবার ফিটার দুটো পরিষ্কার করে নেব।
ঈশা যেহেতু খাওয়ার জন্য অনেক বেশি কান্নাকাটি করছে, ওর তো খিদে পেয়ে গেছে, বেলাও গড়িয়ে গেছে। তো ফিটার দুটো পরিষ্কার করে আনলাম। আর আজ সকালে না দুটো নিপিল কিনে নিয়ে এসেছিলো হাজব্যান্ড। যেহেতু এই ফিটারের নিপিল দুটোর খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, ঈশা কামড়ে কামড়ে চারিদিক থেকে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছিল, তো সেই কারণে নতুন নিপিল দুটো আবার লাগিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন কিন্তু দুটো করে ফিটারের প্রয়োজন পড়েই। তো যাই হোক, এদিকে এখন সুন্দর করে নিপিলগুলো খাটিয়ে নিলাম। তো ঈশাকে খাইয়ে দিয়ে আমরা দুপুরবেলা মাংস ভাত খেয়ে নিয়েছিলাম। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো আজ ভাত খেতে। তো সন্ধ্যাবেলা পাড়ার সবার মেলায় এসছিলাম, আর এখানে দেখছিলাম আগুন পান বিক্রি হচ্ছে। তো সিমরান তো সেটা দেখে পুরো পাগলই হয়ে গেছিলো খাবে খাবে করে। আর পানগুলো যে এত বেশি সুস্বাদু মজার ছিল কি বলবো। প্রথমে সিমরান একটা আগুন পান নিয়েছিল, আর আমি বাড়িতে খাওয়ার জন্য দুরকম পান নিয়েছিলাম দুটো। তো আমি যে বাড়িতে নিয়ে গেছিলাম এত দারুণ লেগেছিলো পানগুলো কি। তবে আমার না একটু ভয় ভয় লাগছিলো যে এই যে আগুন দিয়ে দিচ্ছে পানের মধ্যে, ওর মুখ টুক জ্বলে যায় কি না। তবে ওই যে বাচ্চারা কি আর কথা শোনে, একজনের দেখা দেখে আরেকজনা কিন্তু পাগল হয়ে যাচ্ছে এই পান খাবে বলে। তো যেহেতু ওর আগে একটা বাচ্চা এখানে খেয়েছিল, তাই দেখে ও কিন্তু খাবে খাবে করে পাগল হয়ে যাচ্ছিল। আমার কিন্তু বেশ ভয় লাগছিল যে এই আগুন সমেত পান কিভাবে ওর মুখে ঢুকিয়ে দেবে। আর একটা পানের ভিতরে যে এত বেশি মশলা ভরে দিয়েছিল যে ওর এক গালের ভিতরে পানটা ধরেনি, দেখতে পারছো? তো ওদিকে আমি তিনটে এগরোল বলেছিলাম, একটু ফুচকা বলেছিলাম আর সিঙ্গারা। তো এগুলো নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আমরা এখন খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করব রাতে।